আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে মুরগি মেপে দেখানো হবে। আমাদের মুরগির বয়স আজ 20 দিন এবং নারিশ খাবার ও নারিশ বাচ্চা 20 দিন বয়সে মুরগির কতটুকু ওজন হয়েছে এই মুরগিগুলো আপনাদেরকে কয়েকটা মেপে দেখানো হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নারিশের খাবার ও বাচ্চা পালন করেন তারা আসলে বুঝতে পারবেন নারিশের খাবার ও বাচ্চায় ওয়েট কেমন। তা আপনারা দেখতে পাচ্ছেন 20 দিন বয়সের মুরগি কিন্তু 1 কেজি 200 গ্রাম, কিন্তু একটা মুরগি কিন্তু ওজন মাপ হলো 1 কেজি কিন্তু 200 গ্রাম। তো আরও কয়েকটা মুরগি আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন এই মুরগিটাও আপনার 1 কেজি 200 গ্রাম। হয়তো আপনারা মনে করেন যে বড় বড় মুরগি, না, আমরা কিন্তু ছোট বড় সব ধরনের মুরগি মাপতেছি। এটাও মাশাআল্লাহ 1 কেজি 200 গ্রাম। আমাদের মুরগির প্রায় প্রত্যেকটা আপনার 1100 পিস মুরগির মধ্যে প্রায় আপনার 900 পিস মুরগি আছে 1 কেজি 200 গ্রাম। আর কিছু মুরগি আছে আপনার 1000 1 কেজির মতন। তো এটাও দেখেন 1 কেজি 200 গ্রাম। তো কয়েকটা মুরগি আপনাদেরকে মেপে দেখানো হবে। যারা নারিশের খাদ্য এবং নারিশের বাচ্চা পালন করেন তারাই কিন্তু এই বিষয়ে বুঝতে পারেন যে নারিশের কেমন আপনার গ্রোথ হয় যদি পরিচালনা সঠিক থাকে এবং পরিচালনা ভালো থাকে। মুরগির 20 দিন বয়স হিসেবে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, 1 কেজি 200 গ্রাম। প্রায়টা মুরগি কিন্তু 1 কেজি 200 গ্রাম করে কিন্তু হয়ে গেছে। তো প্রত্যেকটা মুরগি আপনার 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 150 গ্রাম, অর্থাৎ 1100 গ্রাম, 1200 গ্রাম, 1150 গ্রাম, 1050 গ্রাম কিন্তু ওজন। আমাদের 1100 পিস মুরগির মধ্যে প্রায় 900 পিস মুরগি আপনার 1200 গ্রামের মতন করে ওজন আছে। তা আমরা সবচেয়ে ছোট মুরগি যেগুলো সে মুরগিটা আমরা মাপছি, মেপে দেখাবো। সবচেয়ে ছোট মুরগি মাপলেও আপনারা দেখতে পারবেন যে কতটুকু ওজন হয়। মুরগিটা সবচেয়ে ছোট, দেখেন সবচেয়ে ছোট মুরগি, এটা হচ্ছে আপনার 920 গ্রামের মতন আছে, 920-25 গ্রামের মতন ওজন আছে। এটা হলো সবচেয়ে ছোট। আমরা অনেক কয়টা মাপছিলাম, সবচেয়ে ছোট খুঁজে খুঁজে মনে করেন যেটা চোখে ছোট লাগে ওই মুরগিটাই মাপছি। মাপে দেখছি আপনার মনে করেন 900, 950-র নিচে আসে না। 900 যেটা 925 গ্রাম দেখলেন, এই মুরগিটাই সবচেয়ে হলো ছোট মুরগি। তো যারা নারিশের খাদ্য বাচ্চা ব্যবহার করেন, আমরা দীর্ঘদিন ধরে নারিশের বাচ্চা ও খাদ্য বেশিরভাগ ব্যবহার করে থাকি। নারিশের খাদ্য সবসময় ব্যবহার করি, মাঝে মাঝে বাচ্চা হয়তো চেঞ্জ হয়, কিন্তু খাদ্য কিন্তু সবসময় ব্যবহার করে থাকি। তো এটা দেখছেন, এটাও ছোট, সবচেয়ে ছোট মুরগি আপনার 920 গ্রাম। তো কেমন হয়েছে মুরগির গ্রোথটা অবশ্য সকলেই জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।